আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আল্লাহর একজন নবী ছিলেন, তিনার নাম হযরত মূসা আলাইহিস সালাম, যিনি আল্লাহর সঙ্গে কথা বলার জন্য তুর পাহাড়ের দিকে যাচ্ছিলেন। যাওয়ার পথে হঠাৎ তিনি কান্নার শব্দ শুনতে পেলেন। তিনি আশেপাশে তাকিয়ে কিছুই দেখতে পেলেন না। তারপর তিনি ভালো করে খেয়াল করলেন একটি বড় পাথর, আর সেই পাথরটি অঝোর ধারায় কান্না করছিল। তখন মূসা আলাইহিস সালাম সেই পাথরের কাছে গিয়ে পাথরকে জিজ্ঞেস করলেন, তুমি কেন কান্না করছো? তখন পাথর বলল, আমি আল্লাহর ভয়ে কান্না করছি, কেননা কিয়ামতের দিন আল্লাহ তাআলা আমাকে না জানি জাহান্নামে দিয়ে দেয়। বন্ধুরা, এই পাথরের ভয় এই জন্য হতে পারে, আল্লাহ রাব্বুল আলামিন তাওরাতের মধ্যে এমনকি কোরআনের মধ্যেও বলেছেন জাহান্নামের জ্বালানি হবে মানুষ এবং পাথর। পাথর তখন আরও বলল, আমি যদি সেই জাহান্নামের জ্বালানি হই তাহলে আমার অবস্থা খুবই খারাপ হবে। এই কথাগুলো স্মরণ করে আমি এত কান্না করছি। পাথর এটাও বলল, আপনি তো আল্লাহর পয়গম্বর, আর আপনি এই রাস্তা দিয়েই মাঝে মধ্যে তুর পাহাড়ের দিকে যান আল্লাহর সঙ্গে কথা বলতে। দয়া করে আপনি আমার মুক্তির জন্য আল্লাহর কাছে সুপারিশ করবেন। তখন মূসা আলাইহিস সালাম সেই পাথরকে সান্ত্বনা দিয়ে বললেন, আমি সেই আল্লাহর সঙ্গে কথা বলার জন্যই যাচ্ছি, আর আমি অবশ্যই তোমার মুক্তির জন্য আল্লাহর কাছে দোয়া করব। তারপর মূসা আলাইহিস সালাম সেই তুর পাহাড়ের দিকে রওনা দিলেন। পাহাড়ে পৌঁছে আল্লাহর সাথে কথা বলা শুরু করে দিলেন। কিন্তু মূসা আলাইহিস সালাম সেই পাথরের কথা আল্লাহকে বলতে ভুলে গেলেন। কথা শেষ হবার পর হযরত মূসা আলাইহিস সালাম যখন তুর পাহাড় থেকে ফিরে আসতে যাবেন, এমন সময় আল্লাহ তাআলা বললেন, হে মূসা, তুমি কি সেই পাথরের কথা ভুলে গেছো যাকে তুমি সুপারিশের জন্য কথা দিয়েছিলে? তখন হযরত মূসা আলাইহিস সালাম বললেন, হে আমার রব, আমি সত্যি ভুলে গিয়েছিলাম। আপনি তো সবই জানেন এবং আপনার দৃষ্টির সীমানার বাইরে কেউ যেতে পারে না। আল্লাহ তাআলা তখন বললেন, সেই পাথরকে বলে দিও আমি তাকে জাহান্নামের আগুন থেকে মুক্তি দিয়ে দিলাম। তখন হযরত মূসা আলাইহিস সালাম ফিরে আসার পথে সেই পাথরকে বলল, আল্লাহ তাআলা তোমাকে মুক্ত করে দিয়েছেন। এই কথা বলে হযরত মূসা আলাইহিস সালাম চলে গেলেন। আবার কিছুদিন পর সেই রাস্তা দিয়ে হযরত মূসা আলাইহিস সালাম তুর পাহাড়ে যাচ্ছিলেন। রাস্তার মধ্যে তিনি আবারও পাথরের কান্না শুনতে পেলেন। হযরত মূসা আলাইহিস সালাম তখন সেই পাথরকে বললেন, আমি তো তোমাকে কিছুদিন আগেই সুসংবাদ দিয়েছিলাম যে আল্লাহ তাআলা তোমাকে মুক্ত করে দিয়েছেন, জাহান্নামের আগুনে তোমাকে আর জ্বালানো হবে না, তাহলে আবার কেন কান্না করছো?
পাথর তখন বলল, হে মূসা আলাইহিস সালাম, সেই সময় আল্লাহর ভয়ে আমি কান্না করছিলাম, আর এখন আমি আল্লাহ তাআলার মহব্বতে কান্না করছি। যার এত নিয়ামত আমি উপভোগ করছি, আর তার জন্য আমি কি আল্লাহর মহব্বতে কান্না করতে পারি না? বন্ধুরা, আমরা সবাই এই পৃথিবীতে আল্লাহর দেয়া কত রকম খাবার খাই, কত রকম প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করি, কিন্তু একটিবারও আল্লাহর নিকট শুকরিয়া আদায় করি না। আল্লাহর মহব্বতে চোখ দিয়ে পানিও বের হয় না। কিন্তু পশু পাখি, গাছপালা সকলেই আল্লাহর প্রতি শুকরিয়া আদায় করে। হয়তো আমরা সেটা বুঝতে পারি না। আমরা মানুষ হয়েও একটিবারও ভাবি না যে আমাদের সকলকে সেই মহান রবের নিকট ফিরে যেতে হবে। যদি ভাবতাম তাহলে আর এই পৃথিবীতে মারামারি, হানাহানি হতো না, দুষ্কৃতী মানুষেরা অন্যের সম্পদ লুণ্ঠন করত না। আমরা যদি সত্যি এই কথা ভাবতাম তাহলে আর কেউ অন্যের হক মেরে নিজের অট্টালিকা নির্মাণ করত না। আজ তাহলে এ পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন।